দর্শক দেখুন কি অমানবিক পরিশ্রম করে আমাদের এই মেহনতি ভাই কত পরিশ্রম করে তার জীবন যাপন, জীবন ধারণ করছেন। এখানে যে শুধু পুরুষ মানুষই যে জীবন ধারণ করছেন তা কিন্তু নয়, এখানে মেয়েরাও অনেক কঠিন পরিশ্রম করছেন। কাজেই যারা আপনারা চেয়ারে বসে কাজ করেন, চেয়ারে বসে নানা ধরনের অপকর্ম কর্মকাণ্ড করে থাকেন, তাদেরকে বলছি আপনারা চেয়ে দেখেন। এই দেখেন আমার আপা, এই দেখেন আমার আপা। না আপা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাকরাইল।
সাকরাইল। এই যে আমার আপা গান গাইতে গাইতে পানি নিয়ে নিয়ে যাচ্ছে। কাজেই এই শোনো, এই এদিকে আসো, তুমি যাও কে, একটা গান গাও, ছোট্ট করে গাও। তুমি যে পরিশ্রম করো, তোমার নাম কি? তোমার নাম কি? রহিমা। এত পরিশ্রম করে তোমার বাচ্চা কাচ্চা আছে না?
না।
স্বামী আছে না?
না।
স্বামীও নাই। আচ্ছা ঠিক আছে। তুমি তো গান গায়ে গায়ে তুমি বালি নিচ্ছ অনেক দূর থেকে নিয়ে, আবার অনেক দূরে ঢালছো, এটা তোমার খুব কষ্ট হয় না? আচ্ছা ঠিক আছে, ঠিক, যাও তুমি কাজ করো। হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম নাজমা।
কি বললা?
নাজমা।
নাজমা। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাই পঞ্চগড়।
পঞ্চগড় থেকে তুমি এখানে আসছো? এই বালিগুলা কার বালি নিচ্ছ? এগুলা কার?
এই যে সর্দার কন্ডাক্টর,
মানে না অন্য মানে ব্যক্তি পর্যায়ে মানুষের কাজ করে না পৌরসভায় কাজ করে? কারা?
পৌরসভার কাজ।
পৌরসভার কাজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি পঞ্চগড় থেকে আসছো, তোমার হাজবেন্ড নাই?
পঞ্চগড় থেকে আসছি। আছে।
আচ্ছা ঠিক আছে, দাও তুলে দাও। ওর তো বোঝা একটু কম দিও, কারণ
ছোট তো।
ওর আমি একটা গানের আওয়াজ শুনেছি, খুব ভালো লাগছে। Thank you very much. আমি voice of good news 24 থেকে বলছি, SM মোফাজ্জল হোসেন. আমি এখানে অনেক মহিলা পুরুষদের অক্লান্ত পরিশ্রমের দৃশ্য আপনাদেরকে দেখালাম। হয়তোবা আপনারা মনে করবেন অর্থ উপার্জন করা কত যে কঠিন এবং শক্ত কঠিন কাজ, সেটা এখানে আসলেই আপনি দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন। যাই হোক, আমি আর বেশি কিছু বলবো না। আপনাদের সকলের কাছ থেকে এই এদের জীবনের জন্য আপনারা একটু দোয়া করবেন, এরা যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে বেঁচে থাকে এবং কাজ করার সৌভাগ্য অর্জন করে এবং কাজ করার মন মানসিকতা থাকে। এই প্রত্যাশা নিয়েই আমি আজকের মতো এখানে এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।